ঘটনাটা ঠিক এইভাবে ঘটেছিল। কলকাতার 4-5টি ব্যাংক ডাকাতির আসামি শরদিন্দু রায় গত 15ই এপ্রিল পুলিশের সঙ্গে রবিনসন রোডের প্যারাডাইস অ্যাপার্টমেন্টের 25 তলায় ফ্ল্যাটটিতে আসে। পুলিশকে সে বলেছিল, এই ফ্ল্যাটের মালিক এক সিদ্ধি ব্যবসায়ী, তিনি অধিকাংশ সময় বোম্বে থাকেন। ফ্ল্যাটে থাকে নেপালি দারোয়ান নরবাহাদুর। ঘটনার দিন অর্থাৎ 15ই এপ্রিল দুপুরবেলা লালবাজারের ডাকাতি নিরোধ শাখার সাব ইন্সপেক্টর সমীর প্রধান শরদিন্দুকে নিয়ে এই ফ্ল্যাটে আসেন। সমীরের সঙ্গে ছিল দুজন আর্মড কনস্টেবল আর দুইজন সাদা পোশাকের কনস্টেবল। শরদিন্দু রায় দুর্ধর্ষ আসামি। এর আগেও 3টি ব্যাংক ডাকাতির ঘটনায় পুলিশ তার নামের ওয়ারেন্ট বার করে, কিন্তু 4-5 বছর সে দেশে ছিল না। বাংলাদেশ হয়ে বর্মার মধ্য দিয়ে সে থাইল্যান্ডে যায় ও সেখানে চোরা কারবারদের সঙ্গে যোগ দেয়। সেখান থেকে শরদিন্দু হংকং যায়। হংকংয়ের 9th রোডে সে একটি হোটেলের ম্যানেজার হিসেবে কাজ করে, কিন্তু ওই হোটেলের মালিককে সে খুন করে সরে পড়ে। নেপাল থেকে সে আবার ভারতে ঢোকে। এরপর কলকাতার ব্যাংক ডাকাতির সঙ্গে সে জড়িয়ে পড়ে। পুলিশেরা খুব ভাগ্যে বিশ্বাস করে। তারা বলে, ভাগ্যপ্রসন্ন না হলে দাগি আসামিদের ধরা মুশকিল। সমীর প্রধান ব্যাংক ডাকাতি ইনভেস্টিগেটিং অফিসার। 4 মাস ধরে সে তন্ন তন্ন করে আসামিদের খুঁজছিল, কিন্তু কোথাও কোনো ক্লু পাওয়া যাচ্ছিল না। শেষে নেহাত এক দৈববশে ধরা পড়ে। আমি সমীরের বস, ডিডির অ্যাসিস্ট্যান্ট অফিসার। সমীর 10 বছর ধরে ডিডিতেই আছে। আমি 10 বছর পরে সদ্য ডিডির চার্জ পেয়েছি। আমাদের এই লাইনে সবাই নিজের নিজের সোর্স ও কাজকর্ম সম্পর্কে মন্ত্রগুপ্তি রাখে, কিন্তু সমীর আমাকে সব কথা খুলে বলতো। শরবিন্দুর গ্রেপ্তারের ব্যাপারে সে আমাকে এক অদ্ভুত কাহিনী শোনায়। সেটা আমি তোমাদের সমীরের জবানেতেই বলি।
ব্যাংক ডাকাতির ব্যাপারে কিনারা করার জন্য হন্যে হয়ে যখন সারা ভারত ঘুরে বেড়াচ্ছি, তখন একদিন রাত্রিবেলা আমার দরজায় টোকা পড়ে। রাত তখন বড়জোর 9টা হবে, লোডশেডিং চলছে। আমার স্ত্রী ও ছেলে মেয়ে পাশের ঘরে শুয়ে। আমি মোমবাতি জেলে কতগুলি কাগজপত্র পরীক্ষা করছি। কে? কোনো উত্তর দিল না কেউ। আবার দরজায় টোকা। যদিও পুলিশ কোয়ার্টার্সে সাধারণ ক্রিমিনাল বদমতলবে ঢুকবে না, তবু সাবধানের মান নেই। আমি ড্রয়ার থেকে রিভলভারটা বার করলাম, তারপর দরজা খুললাম। দেখলাম এক রোগা বৃদ্ধ, ধুতি পাঞ্জাবি পরা, মুখে খোঁচা খোঁচা দাড়ি। তিনি দরজার সামনে দাঁড়িয়ে। আমি বললাম, কে আপনি, কি চান? লোকটি বলল,
আমাকে চিনবেন না। আপনি তো সমীর বাবু, ব্যাংক ডাকাত শরদিন্দু রায়কে খুঁজছেন।
আমি চমকে উঠলাম। শরদিন্দু যে এই ডাকাত দলের নেতা, এটা অত্যন্ত গোপন খবর। এ খবর আমার এক সোর্স দিয়েছে, কিন্তু এ খবর আমি ডিসিডিএকেও বলিনি, খবরের কাগজকে বলেছি। এটা উত্তরপ্রদেশের একটা গ্যাংয়ের কীর্তি। তারা এ নিয়ে রং চড়িয়ে অনেক কিছু লিখেছে বটে। আমি বললাম, আপনার পরিচয় জানতে পারি?
আমি শরদিন্দুর বাবা।
শুনে আমি চমকে উঠলাম। ভদ্রলোক বললেন,
নিজের ছেলেকে ধরিয়ে দিতে এসেছি। শরদিন্দু আমার একমাত্র ছেলে, মা মরা ছেলে, বুকে পিঠে করে মানুষ করেছিলাম, কিন্তু সে যে এমন অমানুষ হয়ে যাবে তা ভাবিনি।
আপনি বাবা হয়ে ছেলেকে ধরিয়ে দেবেন?
আপনি যদি আজকের মধ্যে তাকে গ্রেফতার না করেন তাহলে সে খুন হয়ে যেতে পারে। টাকা পয়সা ভাগ বাটোয়ারা নিয়ে তাদের মধ্যে ভীষণ গোলমাল দেখা দিয়েছে। আমি বাবা, ছেলে যে যে অন্যায় করেছে তার জন্য আইনে যা যা শাস্তি আছে পাক, কিন্তু ওর প্রাণটা বাঁচুক। আপনি ওকে গ্রেফতার করুন সমীর বাবু।
কিভাবে? আপনি এত কথা কি করে জানলেন?
দয়া করে ও কথা বলবেন না। আমি সব দেখতে পাই, কে কোথায় কি করছে সব জানতে পারি। আপনি আর জানতে চাইবেন না। আসামিকে গ্রেফতার করুন। আগামীকাল এই সময় আসবো, তৈরি থাকবেন।
সেই সময় হঠাৎ দমকা হাওয়ায় মোমবাতিটা নিভে গেল। কিছু বলতে যাবার আগে ভদ্রলোক দরজা খুলে বেরিয়ে গেছেন। তাড়াতাড়ি সিঁড়ির সামনে গিয়ে কাউকে দেখতে পেলাম না, যেন অদৃশ্য হয়ে গেলেন ভদ্রলোক। খুব খটকা লাগলো পুরো ব্যাপারটা। কোনো ট্র্যাপ নয় তো? এভাবে ফাঁদ পেতে অনেক পুলিশকে হত্যা করা হয়েছে। আমি অবশ্য চিরকাল ডেয়ারিং, সবাই জানে। নয়তো চীনের বিখ্যাত ক্যারাটে লড়িয়ে লি চিয়া হুইকে সেই কোকেন কেসে অমন কাবু করতে পারতাম না।
পরদিন পাঁচজনের একটা সাদা পোশাকের ফোর্স নিয়ে রেডি থাকলাম। ঠিক 9টা বাজার সঙ্গে সঙ্গে লোডশেডিং হয়ে গেল। আর মিনিট দশেকের মধ্যে দরজায় খটখট আওয়াজ। দরজা খুলে দিলাম। বৃদ্ধ ঘরে ঢুকলেন।
রেডি তো?
আমি ভেবেছিলাম আপনি বুঝি আর এলেন না।
কথা যখন দিয়েছি আসবই। আপনার চেয়ে আমার দায় অনেক বেশি সমীরবাবু। আমার ছেলে জীবন নির্ভর করছে এর ওপর।
আপনি এখন কোথায় থাকেন?
এ কথা জেনে আপনার লাভ কি?
না, এমনি জিজ্ঞেস করছি।
অন্যায় কৌতূহল সংবরণ করুন। আমার সম্পর্কে বেশি কিছু জানতে চাইবেন না। আপনার পুলিশ কোডেই আছে সোর্সকে সবসময় গোপন রেখে দিতে। চলুন। আরে বাবা, এত ঘর ভর্তি লোকের দরকার ছিল না।
ভুলে যাবেন না, আমরা বরযাত্রী যাচ্ছি না, দুর্ধর্ষ আন্তর্জাতিক ক্রিমিনালকে ধরতে যাচ্ছি।
আমার ছেলে মোটেই দুর্ধর্ষ নয়। ছোটবেলায় সে আরশোলা থেকে ভয়ে শিউরে উঠত। সে ছিল আরামপ্রিয়, চরম ফাঁকিবাজ এবং ভীষণ আদুরে। পড়াশোনায় ফাঁকি দিত ছোটবেলা থেকে। মনটা নরম ছিল। একবার এক ভিখিরিকে আমার নতুন ধুতি দিয়ে দিয়েছিল বলে মার খেয়েছিল আমার কাছ থেকে। সেই ছেলে কিভাবে ডাকাত হয়ে গেল তা ভাবাই যায় না। জীবনে যে কাউকে কড়া কথা বলেনি, মারধরও করেনি, পুজোয় বলি দেখতে পারতো না, বলতো আমার কষ্ট হয়। এখন <laughs> সেই ছেলে।
আমি বললাম, এমন হয়, কেউ তো আর জন্ম অপরাধী হয় না, কুসঙ্গে পড়ে বহু ভালো ছেলে বিগড়ে যায়। চলুন, কোথায় যেতে হবে, আপনাকে আমার জিপে বসতে হবে। আমার জিপে আমার পাশে ভদ্রলোক বসলেন। সত্যি কি রোগা মানুষ, মনে হচ্ছে একটা কঙ্কালের গায়ে কে যেন ধুতি পাঞ্জাবি পরিয়ে দিয়েছে। উনি যে আমার পাশে বসে আছেন আমি তা অনুভবও করতে পারছি না। বৃদ্ধ আমাদের পথ দেখিয়ে নিয়ে চললেন। আমাদের জিপ এসে থামল হ্যারিসন রোডের একটি হোটেলের সামনে। হোটেলের নাম জয়কৃষ্ণ লজ। ভদ্রলোক বললেন,
হোটেলের চারতলায় চিলেকোঠার ঘরে চলে যান, শরদিন্দুকে পাবেন। আমার একান্তই অনুরোধ, তাকে মারধর করবেন না, তাকে মারধর করবেন না। আইনত যা শাস্তি তার পাওনা তাই তাকে দেবেন, তার কোনো ক্ষতি করবেন না। আমি কিন্তু সব কিছুই দেখছি। নিজের ছেলেকে ধরিয়ে দিয়েছি। বুঝতেই পারছেন আমি সাধারণের থেকে একটু আলাদা।
আপনি গাড়িতে বসুন, ড্রাইভার রইল আপনার সঙ্গে।
না, আমি ওর সামনে দাঁড়াতে পারবো না। আমি চলি, দরকার হলেই আমাকে পাবেন।
আপনার ঠিকানা?
বৃদ্ধ ভদ্রলোক ভিড়ের মধ্যে কোথায় মিলিয়ে গেলেন। আমরা জয়কৃষ্ণ লজের দিকে ধীরে ধীরে এগোলাম। শরদিন্দুকে পাওয়া গেল ঠিক চিলেকোঠার ঘরে। মানসপাত্র এই নামে রানীগঞ্জের ব্যবসায়ী সেজে সে নিশ্চিন্তে ঘুমোচ্ছিল।
সমীরের মুখে শরদিন্দুর গ্রেপ্তারের রহস্য শুনেছিলাম। সেই বৃদ্ধ ভদ্রলোক যিনি শরদিন্দুর বাবা, তিনি আর আসেননি। সমীরও এ নিয়ে শরদিন্দুকে কিছু বলেনি। শরদিন্দু জেরার মুখে স্বীকার করে ব্যাংক লুটের টাকা কোথায় আছে। তার মধ্যে এক জায়গার নাম করে, সেটি প্যারাডাইস অ্যাপার্টমেন্ট। আর ওই প্যারাডাইস অ্যাপার্টমেন্টের লুকোনো টাকা সে যখন দেখাতে আসে, তখনই ঘটে সেই ঘটনাটি। সমীরের বক্তব্য অনুসারে শরদিন্দু আর সমীর শোবার ঘরে ঢোকে। কনস্টেবলরা দরজার বাইরেই দাঁড়ায়। কিছুক্ষণ শরদিন্দু আলমারির ডয়ার খোলবার ভান করে, তারপর জানালার সামনে এসে দাঁড়ায়। জানালার কোনো গ্রিল ছিল না। হঠাৎ নিমেষের মধ্যে শরদিন্দু 25 তলা থেকে মরণ ঝাঁপ দেয়। সমীর চিৎকার করে ওঠে। চিৎকার শুনে কনস্টেবলদের বলে,
সর্বনাশ হয়ে গেছে, আসামি ঝাঁপ দিয়েছে, চলো চলো তাড়াতাড়ি চলো, নিচে চলো।
শরদিন্দুর এই মৃত্যু সমীরের মতে আত্মহত্যা, কিন্তু একজন বিচারাধীন আসামির পুলিশের হেফাজতে থাকা অবস্থায় এই যে অস্বাভাবিক মৃত্যু, এর সমস্ত দায় সমীরের উপর এসে পড়ে। তাকে সাসপেন্ড করা হয়েছে। কিন্তু ঘটনাটা এখানেই থেমে যেত যদি না এক দৈনিক পত্রিকার ক্রাইম রিপোর্টার সঞ্জয় সেন তিনটি প্রবন্ধ লিখে প্রমাণ না করতেন যে শরদিন্দুকে হত্যা করা হয়েছে। শরদিন্দুর নাকি লুকোনো টাকার হদিশ ঠিকই দিয়েছিল, কিন্তু ইনভেস্টিগেটিং অফিসার সমীর ওই টাকা আত্মসাৎ করতে উৎসুক। আর এই টাকা আত্মসাৎ করা খুব সহজ হয়ে দাঁড়ায় যদি শরদিন্দুকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়া হয়, নয়তো এই মাল্টি স্টোরিড বিল্ডিংয়ে তাকে নিয়ে যাওয়ার কোনো দরকারই ছিল না। ওই বাড়ির মালিক সিদ্ধি ব্যবসায়ীর সঙ্গে শরদিন্দুর মাত্র একবার দেখা হয়েছিল।
ওই ভদ্রলোকের আরও ফ্ল্যাট আছে। শরদিন্দু সম্ভবত ব্যাংক ডাকাতির টাকায় একটি ফ্ল্যাট কিনতে চেয়েছিল। এছাড়া আর কোনো সম্পর্ক ছিল না শরদিন্দুর সঙ্গে। সমীর ওই ফ্ল্যাটে এর আগেও একবার এসেছিল। তখনই শরদিন্দুকে হত্যা করবার পরিকল্পনা সে করে। এই প্রতিবেদন নিয়ে সারা শহরেই হইচই পড়ে, আর আমার উপর পড়ে একটি অপ্রিয় কাজের ভার। এই ঘটনার তদন্ত আমাকে বার করতে হবে। সত্যি সত্যি ইচ্ছে করেই সমীর শরদিন্দুকে ফেলে দিয়েছে কি? আমি যতদূর সমীরকে জানি, সে একজন সৎ ও দক্ষ অফিসার। সে কেন এত বড় একটা ঝুঁকি নিতে যাবে? তার একটা বড় ভুল হয়েছিল শরদিন্দুকে নিয়ে ওইভাবে ঘরে ঢোকা, বিশেষ করে জানালায় যখন গ্রিল ছিল না। কিন্তু আমাকে সমীর বলেছিল,
বিশ্বাস করুন স্যার, আমার একদম মনে হয়নি শরদিন্দু আত্মহত্যা করতে পারে। সে ভেতরে ভেতরে খুব অনুতপ্ত হয়েছিল, সমস্ত ঘটনার স্বীকারোক্তি করেছিল। তার স্টেটমেন্টের উপর ভিত্তি করে গোটা দলটাকে আমরা ধরে ফেলি। কিন্তু শরদিন্দু নিজে যে এভাবে ঝাঁপ দেবে তা বুঝতে পারিনি।
সমীর, কিছু মনে করো না, তদন্ত না করে আমি তোমার সাপেক্ষে বা বিপক্ষে কোনো রায় দিতে পারবো না। তুমি আমাকে একবার ওই বাড়িতে নিয়ে গিয়ে দেখাবে কিভাবে শরদিন্দু ঝাঁপ দিয়েছিল। সমীর বলল,
নিশ্চয়ই নিশ্চয়ই, আপনি যেদিন বলবেন।
চলো কালই আমরা যাব। উঁচু বাড়ির 25 তলা থেকে কলকাতাকে অপূর্ব দেখায়। মনে হয় না কলকাতার চেয়ে ভালো জায়গা আর কোথাও আছে কিনা। জানালা দিয়ে তাকিয়ে দেখলাম কত ছোট্ট দেখাচ্ছে নিচের মানুষজনকে। জানালাটা একটু উঁচুতে, একজনকে উঠাতে গেলে লাফিয়ে উঠতে হবে। একটি জলজান্ত লোক জানলার উপরে উঠল, নিচে ঝাঁপ দিল। এতে তো সময় লেগেছে কিছুটা, কিন্তু সমীর তখন কি করছিল? না, তার উচিত হয়নি এতখানি অন্যমনস্ক হওয়া।
হঠাৎ ঘরের মধ্যে বাজ পড়লেও এত চমকাবো না। দেখি এক বৃদ্ধ ভদ্রলোক কোন ফাঁকে ঘরের মধ্যে ঢুকে পড়েছেন। নিমেষের মধ্যে বৃদ্ধ এগিয়ে গেলেন সমীরের দিকে। সমীর তাকে দেখে চেঁচিয়ে উঠতে গিয়েছিল, কিন্তু গলা থেকে স্বর বেরোল না। আমি ছুটে যাওয়ার আগে দেখলাম জানালায় দুজনে ধস্তাধস্তি করছে। বৃদ্ধ এক ঝটকায় সমীরকে যেন শূন্যে তুলে ধরলেন। তারপর যেমনভাবে কোনো ভারী জিনিস ফেলে দেয় তেমনি সমীরকে ফেলে দিলেন খোলা জানলা দিয়ে। সমীরও বোধহয় লোকটির গলা জড়িয়ে ধরেছিল, সেও একই সঙ্গে নিচে পড়ল। চোখের সামনে নিমেষের মধ্যে এই ঘটনা ঘটে গেল। আমি স্তম্ভিত হয়ে গেলাম। ততক্ষণে আমার সঙ্গীরা সবাই এসেছে। তাদের দিকে তাকিয়ে অস্ফুট স্বরে শুধু বললাম, সর্বনাশ হয়েছে। আমরা সবাই মিলে ছুট দিলাম নিচের দিকে। নিচে গিয়ে দেখলাম, কোথায় গেল সেই বৃদ্ধের মৃতদেহ? তন্ন তন্ন করে খুঁজেও তার মৃতদেহ পাওয়া গেল না। শুধু শান বাঁধানো মেঝের উপর সমীরের থেতলানো দেহটা পড়ে আছে। রক্তে ভেসে যাচ্ছে সমস্ত জায়গাটা। এই ঘটনার পর আমার পক্ষে মনঃসংযম নিয়ে চাকরিতে টিকে থাকাটাই অসম্ভব হয়ে দাঁড়ায়। একটি খুনের কিনারা করতে গিয়ে পরোক্ষভাবে আমি আর একটি মর্মান্তিক মৃত্যুর সঙ্গে জড়িয়ে পড়লাম। আমার প্রথম কাজ হলো শরদিন্দুর বাবার সম্পর্কে খোঁজ নেওয়া। এতদিন ধরে যে রহস্যময় লোকটি সমীরকে অনিবার্য পরিণতির দিকে টেনে নিয়ে যাচ্ছিল, কে সে? সে কি কোনো বাস্তব অস্তিত্ব? অনেক খোঁজখবর করে যে তথ্য জোগাড় করলাম তাতে আমি স্তম্ভিত। আজ থেকে 5 বছর আগে উত্তরপ্রদেশের এক অখ্যাত শহরে মৃত্যু হয়েছিল যোগেন্দ্রমোহন রায়। শরদিন্দুর বাবা যোগেন্দ্রমোহন। উত্তরপ্রদেশ থেকে তার যে ছবিটি জোগাড় করেছিলাম সেটি দেখে চমকে উঠলাম। এই তো সেই বৃদ্ধ যাকে আমি ক্ষণিকের জন্য দেখেছিলাম শীর্ণ হাত দুটি দিয়ে প্যারাডাইস অ্যাপার্টমেন্টের জানালা দিয়ে সমীরকে ফেলে দিতে। কিন্তু সমীরকে তিনি হত্যা করবেন কেন? তবে কি সত্যি সমীর টাকার লোভে শরদিন্দুকে হত্যা করে সমস্ত সাক্ষ্য প্রমাণ লোপাট করার চেষ্টা করেছিল?
ঘটনাটা আজও আমার কাছে রহস্যাবৃত। সমীরের মৃত্যুর জের মেটাতে হয়েছিল আমার পুলিশি জীবনের অবসান ঘটিয়ে। তদন্ত কমিটিতে আমি নির্দোষ প্রমাণিত হয়েছি। প্রমাণিত হয়েছে সমীরের মৃত্যু আত্মহত্যা। পুলিশের চাকরিতে ইস্তফা দিয়ে আমি এখন একটা প্রাইভেট ডিটেকটিভ এজেন্সি চালাই।
আজকে আমাদের নিবেদন পার্থ চট্টোপাধ্যায়ের কলমে Egale-er nokh. গল্পটি ভালো লাগুক আর মন্দ লাগুক, একটি কমেন্ট করে যাবে প্লিজ। গল্প পাঠে ছিল Samir, Tubai, Jogendramohan Roy, Sakib, assistant commissioner Raju. একটা লাইক ও সাবস্ক্রাইব করে দিও কিন্তু। তাহলে আজকে চলি, ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরের সপ্তাহে রহস্য, প্রেম বা ভৌতিক কোনো গল্পে।